তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা অধীর আগ্রহে ওবিসি মামলা সম্পর্কিত আপডেটটা জানার জন্য দীর্ঘদিন ধরে অফিসিয়াল বিভিন্ন ওয়েবসাইটগুলোতে নজরদারি রেখে চলেছেন, তার পাশাপাশি বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে আপডেট জানার চেষ্টা করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের বিশেষ ডেটের এই ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দেখুন, ইতিমধ্যে আপনাদেরকে একটি নতুন বিষয় দেখানোর চেষ্টা করছি যে অলরেডি কিন্তু সুপ্রিম কোর্টে চলতে থাকা আমাদের ওবিসি মামলার একটি হিয়ারিংয়ের ডেট বারংবার পিছিয়ে যাওয়ার পরেও এই মাসের 18 তারিখ কিন্তু ধার্য করা হয়েছে হিয়ারিং ডেট এবং এই মাসের 18 তারিখেই এই মামলার একটি শুনানি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, ফাইনাল কনক্লুশনের পজিশন তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমাদের এই 2025 সালে এখনও পর্যন্ত কোনো হিয়ারিং কিন্তু সংগঠিত হলো না এই ওবিসি মামলার। সুপ্রিম কোর্টে একের পর এক ডেট কিন্তু চেঞ্জ হয়ে গেল এবং লাস্ট হিয়ারিং ডেট হিসাবে আজকের ডেটটাই কিন্তু সিলেক্ট করা হয়েছে, অর্থাৎ এই রিসেন্ট ডেটটাই সিলেক্ট করা হয়েছে, 18 তারিখের ডেটটাই সিলেক্ট করা হয়েছে। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীদের মধ্যে বারবারই প্রশ্ন কাজ করছে যে সত্যিই কি এই 18 তারিখের ডেটে কেসটা উঠবে এবং সত্যিই কি এই কেসের সরাসরিভাবে একটি কনক্লুশনের পজিশন তৈরি হয়ে ফাইনাল জাজমেন্ট শোনানো হবে, এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন চাকরি প্রার্থীদের মধ্যে ঘোরাফেরা করছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সেরকমই একটি বিশেষ আপডেট দেখানোর চেষ্টা করছি, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আদৌ 18 তারিখে সুপ্রিম কোর্টে কেসটা ওঠার সম্ভাবনা রয়েছে কিনা, বা সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে অ্যাডভান্স লিস্ট প্রকাশ করা হয়েছে কেসগুলো নিয়ে, তো সেই অ্যাডভান্স লিস্টে আদৌ আমাদের এই ওবিসি মামলা সম্পর্কিত চলতি যে মামলাটি, সেই মামলার নাম রয়েছে কিনা বা সেখানে কত নম্বর লিস্টে রয়েছে এই ওবিসি মামলাটি, সেটাকে কিন্তু ফ্রেন্ডস আমরা একটু ডিটেলসে দেখার চেষ্টা করব। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে অ্যাডভান্স লিস্ট প্রকাশ করা হয়েছে সেই অ্যাডভান্স লিস্টটাকেও আমরা বিস্তারিতভাবে দেখার চেষ্টা করব, কত নম্বর লিস্টে রয়েছে আমাদের এই কেসটা সেটাকেও একটু বিস্তারিত দেখব আজকের ভিডিওর মধ্যে। তো দেখুন, এই মুহূর্তে সরাসরিভাবে আপনাদেরকে দেখাচ্ছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইট থেকে। দেখুন, ডায়েরি নাম্বারটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং State Government of West Bengal versus Amal Chandra দাসের যে কেসটা সেটা কিন্তু শো হচ্ছে। তো এখানে কিন্তু দেখুন ডায়েরি নাম্বার থেকে শুরু করে এসএলপি নাম্বার সব কিন্তু আপনারা পেয়ে যাবেন, সিআরএন নাম্বার থেকে শুরু করে সমস্ত ডিটেলস এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। তো এই মামলার কিন্তু নেক্সট দেখুন যে ডেট রয়েছে সেইটা কিন্তু দেখুন 18/3/2025 তারিখ রয়েছে। তবে এখনও পর্যন্ত এখানে একটি বিষয় যেটা, সেটি হচ্ছে কম্পিউটার জেনারেটেড ডেট এখনও পর্যন্ত শো হচ্ছে, অর্থাৎ এই ডেটটা এখনও পর্যন্ত ফিক্সড নয়, পরবর্তীতে ডেট কিন্তু পরিবর্তন করা হতে পারে। এটা দেখে আমরা বুঝতেই পারলাম। ইতিপূর্বেও কিন্তু ফ্রেন্ডস আমাদের এই মামলার বারংবার এরকমভাবে ডেট কিন্তু পরিবর্তন করা হয়েছে, যেটা আমরা কিন্তু বারংবার দেখে এসেছি। তো এই কারণে চাকরি প্রার্থীরা কিন্তু বর্তমানে অনেকটাই হতাশার মধ্যে রয়েছেন যে এই 18/3/2025 তারিখের ডেটটাতেই কি কেসটা উঠবে, নাকি এই কেসটা আবারও নতুন করে একটা দীর্ঘ সময় অতিবাহিত করে পরবর্তী মাসে চলে যেতে পারে। দেখছি আমরা যে ইতিপূর্বে বেশ কয়েকবার ডেট পরিবর্তন করা হলো, তখন কিন্তু আমরা দেখতেই পারলাম যে প্রায় এক মাসের পরপর কিন্তু ডেট দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ বিষয়টা নিয়ে। তো দেখুন, সরাসরিভাবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে আমাদের সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে অ্যাডভান্স লিস্ট প্রকাশ করা হয়েছে সেই লিস্টে কি ডিটেলস দেওয়া রয়েছে। দেখুন, এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে অ্যাডভান্স লিস্ট প্রকাশ করা হয়েছে সেই অ্যাডভান্স লিস্টটাকে আমরা ওপেন করে নিলাম। অ্যাডভান্স লিস্ট ওপেন করে নেওয়ার পরে এখান থেকে কিন্তু ফ্রেন্ডস আমরা এই যে 18/3/2025 তারিখের যে কেস রয়েছে সেটাকে কিন্তু ওপেন করে নিচ্ছি। দেখুন, 18/3/2025 তারিখের কেসের যে ডিটেলস সেটা আমরা ওপেন করলাম, অর্থাৎ 18/3/2025 তারিখের যে অ্যাডভান্স লিস্ট রয়েছে সেটাকে আমরা ওপেন করে নিলাম। দেখুন, এই যে অ্যাডভান্স লিস্ট কিন্তু শো হচ্ছে। তো যে সকল কেসগুলো এই 18/3/2025 তারিখে অ্যাডভান্স লিস্টের মধ্যে রয়েছে সেই সকল কেসগুলো কিন্তু 18 তারিখে ওঠার সম্ভাবনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তো আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি একের পর এক কিন্তু এখানে কেসের নাম, এসএলপি নাম্বার এগুলো কিন্তু সব শো হচ্ছে সিরিয়াল নাম্বার অনুযায়ী। তো এখান থেকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে আমাদের ওবিসি মামলা যেটা রয়েছে রাজ্যের, সেই ওবিসি মামলাটা কত নম্বর লিস্টে রয়েছে। দেখুন, সরাসরিভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কোনো টাইম ওয়েস্ট না করিয়ে। 92 নম্বর নাম্বারে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই ওবিসি মামলাটা রয়েছে। দেখুন, 92 নম্বরে রয়েছে, এসএলপি নাম্বার আপনারা পরিষ্কার করে এখান থেকে পেয়ে যাচ্ছেন। তার সাথে সাথে দেখুন এখানে কিন্তু পিটিশনারদের ডিটেলসগুলো উল্লেখ করা রয়েছে এবং তার সাথে সাথে দেখুন বলা হয়েছে State Government of West Bengal, এখানে কিন্তু অমলচন্দ্র দাস রয়েছে। তো এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে পিটিশনারদের ডিটেলসগুলো উল্লেখ করা রয়েছে, যারা মূলত এই 18 তারিখের ডেটে কথোপকথন বলবেন বা তাদের বক্তব্যগুলো সামনে রাখবেন, তাদের নামগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো বিস্তারিত ডিটেলস এখান থেকে দেখে আপনি বুঝতেই পারছেন যে ফাইনাল যে জাজমেন্ট হওয়ার কথা রয়েছে সেই জাজমেন্ট কিন্তু এই 18 তারিখের হওয়ার সম্ভাবনা তার মানে থাকছে। 92 নম্বরে কিন্তু লিস্টেড রয়েছে অলরেডি, অ্যাডভান্স লিস্টে কিন্তু এই কেসটা রয়েছে, অ্যাডভান্স লিস্টে কিন্তু কেসটা উঠেছে। তো 18 তারিখের এই অ্যাডভান্স লিস্ট যেহেতু প্রকাশিত হয়েছে, সেই অ্যাডভান্স লিস্টে যেহেতু আমাদের এই মামলাটি লিস্টেড রয়েছে অলরেডি, তো সেক্ষেত্রে বোঝা যেতে পারে যে অবশ্যই কিন্তু খুব শীঘ্রই এই মামলাটি কিন্তু এই নিষ্পত্তি পাবে এবং অবশ্যই আশা করা হচ্ছে যে 18 তারিখের ডেটটার কোনোভাবে পেছানো হবে না। আশা করা হচ্ছে 18 তারিখের ডেটেই হয়তো ফ্রেন্ডস আমাদের রাজ্যের ওবিসি মামলার কোনো না কোনো একটি কনক্লুশনের পজিশন তৈরি হতে পারে সুপ্রিম কোর্টে। সরাসরি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কোনো একটি জাজমেন্ট কিন্তু দেওয়ার সম্ভাবনা থাকছে এই ডেটে। এরকমই কিছু আপডেট কিন্তু এই মুহূর্তে রয়েছে। সরাসরি সুপ্রিম কোর্টের সাইট থেকে আপনাদেরকে বিষয়টা দেখালাম যে অ্যাডভান্স লিস্ট প্রকাশ করা হয়েছে 18 তারিখের, সেই অ্যাডভান্স লিস্টে কত নম্বর রয়েছে আমাদের বা কত নম্বরে রয়েছে আমাদের ওবিসি মামলাটি, সেটা কিন্তু আপনাদেরকে বিস্তারিত দেখালাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে কোর্ট সম্পর্কিত আরও বিস্তারিত আপডেট উঠে আসবে এবং অবশ্যই 18 তারিখের ডেটটা ফিক্সড হচ্ছে কিনা বা 18 তারিখে সত্যিই মামলা উঠছে কিনা সেই বিষয় সম্পর্কিত আরও কিছু ক্লিয়ারেন্স পাওয়া যাবে। দেখার চেষ্টা করব পরবর্তীতে এই ডেট নিয়ে আর কতটা জলঘোলা হচ্ছে সেটাও কিন্তু আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন পরবর্তীতে জানতে পারি অবশ্যই সেটা পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের রাজ্যের ওবিসি মামলা সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।